সদরঘাট থেকে একসাথে ছেড়ে ছেড়েছে এমভি পূবালী এক এবং আমি যে লঞ্চটিতে আছি এমভি ইয়াদ। এমভি পূবালী এক যাবে ঢাকা বরিশাল বরগুনা এবং আমি যে লঞ্চটিতে আছি ইয়াদ, এই লঞ্চটি যাবে ঢাকা থেকে খেপুপাড়া। তো একই টাইমে কিন্তু সদরঘাট থেকে ছেড়ে আসছে এই লঞ্চ দুটি। পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরে এখন পূবালী এক লঞ্চটি কিন্তু এগিয়ে যাচ্ছে এই ইয়াদ লঞ্চকে ওটি দেওয়ার চেষ্টায় এবং অনেকটা কিন্তু এগিয়ে চলে আসছে, একবার প্রায় ধরেই ফেলেছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু পূবালী এক লঞ্চটি ইয়াদকে ওভারটেক করে চলে যাবে। যেহেতু ইয়াদ লঞ্চটি ফতুল্লা বার্থিং করবে, ফতুল্লা ঘাট দিবে যাত্রী নেওয়ার জন্য, এবং পূবালী এক লঞ্চটি কিন্তু একবারে সরাসরি চলে যাবে বরিশাল, সে সেখানে গিয়ে ঘাট দেবে, যার কারণে কিন্তু ইয়াদ অতটা টানে নাই, ইয়াদ একটু স্লো চলতেছে যেহেতু তার ঘাট দিবে ফতুল্লা লঞ্চ ঘাটে। তো এই সুযোগটাই কিন্তু নিচ্ছে পূবালী এক। পূবালী এক কিন্তু বেশ ভালো গতিতে রয়েছে। এগিয়ে যাচ্ছে পূবালী এক এবং পিছিয়ে পড়ছে এমভি ইয়াদ।